মনোজবাবু একটা প্রাইভেট কোম্পানিতে ভালো চাকরি করেন। বয়স ৪৫। একদিন এক অভিজাত রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে বসেছেন। টেবিলে ভাত, তরকারি, সালাদ চমৎকার সাজিয়ে দেওয়া হয়েছে। পোলাও বিরিয়ানি নয়, সাদা ভাতই তার পছন্দ। আর চামচ নয়, হাত দিয়ে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিনি খাবার মুখে তুলবেন এমন সময় তার চোখ পড়ল রেস্টুরেন্টের কাচের দেওয়ালের দিকে। দেখলেন কাচের দেওয়ালের ওপাশে ৫-৬ বছর বয়সী একটা হতদরিদ্র মেয়ে বিষণ্ণ চোখে রেস্টুরেন্টের কাস্টমারদের খাওয়া দেখছে। মেয়েটির শুকনো মুখ দেখে বোঝা যায় দুপুরে তার খাওয়া হয়নি, সকালেও কিছু খেয়েছে বলে মনে হয় না। মনোজবাবু খাবার মুখে না তুলে হাতে ইশারা করে মেয়েটিকে ডাকলেন। মেয়েটি প্রথমে বুঝতে পারেনি তাকে ডাকছে, কারণ কোনো রেস্টুরেন্টের কোনো কাস্টমার কোনোদিন তাকে ভেতরে ডাকেনি। তাই শুরুতে ভাবলো তাকে নয়, বোধহয় অন্য কাউকে ডাকছে। কিন্তু খানিক পর যখন বুঝতে পারল রেস্টুরেন্টের ভেতরকার ওই মানুষটা তাকেই ডাকছেন, তখন গুটিসুটি পায়ে রেস্টুরেন্টের ভেতর প্রবেশ করলো। মেয়েটির মাথায় তেলহীন এলোমেলো চুল, গায়ে ময়লা ছেঁড়া ফ্রক, খালি পা দুটো ধুলোয় ভর্তি, গা থেকে দুর্গন্ধ আসছে। মেয়েটি ভয়ে ভয়ে মনোজবাবুর টেবিলের কাছে এগিয়ে গেল। রেস্টুরেন্টের অন্যান্য কাস্টমাররা কিছুটা অবাক হয়ে মেয়েটিকে দেখছেন। এমন একটা ঝকঝকে রেস্টুরেন্টে এরকম ময়লা ছেঁড়া জামা, ধুলোভর্তি পা, গায়ে কটু গন্ধ কোনো বাচ্চা মেয়ে ঢুকে পড়বে এটা তারা আশা করেনি। কোনো কোনো কাস্টমারের চোখে স্পষ্ট বিরক্তি ভাব, যেন তাদের খাওয়াটা নষ্ট হলো। তাদের একজন রেস্টুরেন্টের এক বেয়ারাকে ডেকে বললেন, তোমাদের এখানে সিস্টেম বলে কি কিছু নেই নাকি? ভিখারি ভেতরে ঢোকে কি করে? বেয়ারাটি অপরাধী স্বরে বলল, স্যার, আমরা খুবই দুঃখিত, আমরা নিজেরাও অবাক হচ্ছি, কারণ এ ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি। বেয়ারা ক্রুদ্ধ চোখে বাচ্চা মেয়েটির দিকে ছুটে এলে মেয়েটি ভয় পেয়ে যায়। বেয়ারা মেয়েটির কাছে এসে কিছু বলার আগেই মনোজবাবু বেয়ারাটিকে থামালেন। তারপর ভারী গলায় বললেন, মেয়েটি এখানে ভিক্ষা করতে আসেনি, আমি তাকে ডেকেছি। তোমাদের কোনো আপত্তি আছে?
বেয়ারাটি হেসে বলল, স্যার, মেয়েটিকে আপনি ডেকেছেন এটা বুঝতে পারিনি। আমরা ভেবেছিলাম ও বোধহয় হুট করে ঢুকে পড়েছে। ভুল বোঝাবুঝির জন্য আমরা দুঃখিত। বেয়ারা চলে গেলে মেয়েটির মুখের ভীত ভাব অনেকখানি দূর হলো, তবে পুরোপুরি দূর হয়নি, কারণ এমন চিকচাক রেস্টুরেন্টে সে কখনো ঢোকেনি। অনেকেই যে তাকে দেখে অসন্তুষ্ট হয়েছেন সেটা সে বুঝতে পারছে। মনোজবাবু মেয়েটির দিকে তাকিয়ে নরম স্বরে বললেন, দুপুরে খেয়েছো? জড়সড় মেয়েটি মাথা নেড়ে না বলল। মনোজবাবু তার টেবিলের ওপাশে চেয়ার দেখিয়ে বললেন, বসো এখানে। কিন্তু মেয়েটি চেয়ারে না বসে গুটিসুটি পায়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। মেয়েটির এ আচরণ তিনি একদমই বুঝতে পারলেন না। তিনি এটা মোটেও প্রত্যাশাও করেনি। তিনি আশ্চর্য হয়ে মেয়েটির চলে যাওয়া দেখলেন। কিন্তু একটু পরেই তিনি দেখলেন মেয়েটি রেস্টুরেন্টে প্রবেশ করলো, তবে সে একা নয়, তার সাথে রয়েছে বছর তিনেকের একটা ছেলে। খালি গা, খালি পা, পরনে ছেঁড়া প্যান্ট। মনোজবাবু কাছে এসে মেয়েটিকে আলতো করে বলল, আমার ছোট ভাই। তিনি মুগ্ধ হয়ে গেলেন ছোট্ট মেয়েটির ভাইয়ের প্রতি ভালোবাসা দেখে। ভাইকে রেখে সে একা খাবে না। তার চোখ ভিজে গেল। কোনো রকমে নিজেকে সামলালেন। দুই ভাই বোনের দিকে তাকিয়ে বললেন, তোমরা বসো। মনোজবাবু টেবিলের সামনের চেয়ার দুটোতে তারা বসলো। তারা শঙ্কিত চোখে এদিক সেদিক তাকাচ্ছে। মনোজবাবু বললেন, কি খাবে তোমরা? মেয়েটি আড়ষ্ট হাতে ওনার প্লেটের খাবারের দিকে ইঙ্গিত করলো, অর্থাৎ তিনি যা খাচ্ছেন তারাও তা খাবেন। মনোজবাবু বেয়ারাকে ডেকে দুই ভাই বোনকে একই খাবার দিতে বললেন। খানিক পর ওদের খাবার এলে তিনজন একসাথে খেতে শুরু করলো। তিনি খাচ্ছেন আর আর চোখে দুই ভাই বোনকে দেখছেন। ছোট ভাই নিজ হাতে ঠিকভাবে খেতে পারছে না, মেয়েটি তাই নিজের হাতে ছোট ভাইকে খাইয়ে দিচ্ছে। মেয়েটি নিজে এক একবার খাচ্ছে আর একবার ভাইয়ের মুখে তুলে দিচ্ছে। দৃশ্যটি দেখে মনোজবাবুর চোখ আবারও ভিজে গেল। এবার তিনি নিজেকে সামলালেন। খাওয়া শেষ করে তিনি মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তোমাদের বাড়িতে কে কে আছে? মেয়েটি নিচু স্বরে বলল, মা। তোমাদের বাবা? মেয়েটি মাথা নেড়ে বলল, নেই। কেন নেই তিনি এ প্রশ্ন করলেন না। তিনি ধারণা করতে পারলেন হয় ওদের বাবা মারা গেছে, নয়তো আর একটা বিয়ে করে ওদের ফেলে চলে গেছে। এসব পথশিশুদের পরিবারে এমনই হয়।
মাই কঠোর পরিশ্রম করে সন্তানদের বাঁচিয়ে রাখে। তিনি বেয়ারাকে ডেকে এক প্যাকেট খাবার বেঁধে দিতে বললেন। তারপর প্যাকেটটি মেয়েটির হাতে তুলে দিয়ে বললেন, এটা তোমাদের মায়ের জন্য। মেয়েটি ধীর হাত বাড়িয়ে খাবারের প্যাকেটটি নিল। এরপর দুই ভাই বোন আস্তে আস্তে হেঁটে রেস্টুরেন্ট থেকে চলে যেতে লাগলো। মেয়েটির এক হাতে খাবারের প্যাকেট আর অন্য হাত ভাইয়ের কাঁধে। কি যত্ন করেই না মেয়েটি ছোট ভাইয়ের কাঁধে হাত রেখেছে, যেন আশেপাশে যারা তাদের দেখে অখুশি হয়েছিলেন তাদের রাগ থেকে ছোট ভাইকে বাঁচানোর জন্য ওভাবে ধরে রেখেছে। একটু পরেই তার কাছে খাবারের বিল এলো। বিলের দিকে তাকিয়ে তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। এতক্ষণ আটকে রাখা চোখের জল এবার ঝরঝর করে পড়তে লাগলো। বিলের কাগজে কোনো সংখ্যা নেই, শুধু লেখা আছে, মানবতা অমূল্য, এর দাম নির্ধারণ করব এমন ক্ষমতা আমাদের নেই। স্যার, আপনাকে ধন্যবাদ। লেখা সংগৃহীত, পাঠে রুম্পা বিশ্বাস।